আমরা এখন পৃথিবীর কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি যেমন পাঁচ লাখ ডলারের ডেট যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনিল্যান্ড একটা এক লাখ ডলারের ডেট যেখানে থাকছে এই মেগা কমপ্লেক্স একটা বিশাল ওয়াটার পার্ক আর ইনডোর স্কি রিসর্ট আচ্ছা একটা পঞ্চাশ হাজার ডলারের প্রাইভেট আইল্যান্ড ডেট এটা সব থেকে ভালো ডেট দশ হাজার ডলারের ডেট যেখানে গর্ডন র্যামস এ খাবার বানাবে এমনকি আমি সুপারস্টার সিঙ্গার ম্যাডিসন বিয়ার কে কনভিন্স করেছি আমার সব থেকে উদ্ভট বন্ধুর সাথে ডেটে যাওয়ার জন্য আমরা শুরুতে যাব এই এক ডলারের ডেটে ফের হুইল এই এক ডলার ঠিক আছে ফার্স্ট থ্যাংক ইউ ছেলেরা মনে রেখো এটা সেফ তো কেন এক ডলার এক ডলারের ডেট শুরু হয়ে গেল এটাই তো খুবই আওয়াজ হচ্ছে হ্যাঁ এত আওয়াজ হচ্ছে কেন হাওয়ার জন্য তাই না আমি সাধারণত মাসে পঁচিশ ছাব্বিশ দিন ভিডিও শুট করি তাই আমার ফিওন্স থেকে সময় দিতে পারি না তাই আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিচ্ছি যাতে আমরা একসাথে অনেকটা বেশি সময় কাটাতে পারি আই লাভ ইউ যদিও তুমি এখন আমাকে ডিজনিল্যান্ডে নিয়ে যাওনি হ্যাঁ যাব পরে কিন্তু এই ভিডিওর ফাইনাল ডেটে ইতিহাসে এই প্রথমবার ডিজনি আমাদের জন্যই পুরো পার্কটা ছেড়ে দিয়েছে এটা ছিল এক ডলারের ডেট এবার যাওয়া যাক দশ হাজার ডলারের ডিনার ডেটে আগে তুমি উঠে পড়ো শোনা মার্কেট লাইট বন্ধ করো ওখানে গিয়ে দেখা হচ্ছে এখন আমরা যাচ্ছি দশ হাজার ডলারের ডেটে আমরা আমাদের প্রথম ডেটের স্বাদ নেব শশী খেয়ে আগে তুমি এসো ও কিন্তু জানে না যে গর্ডন এই ডেটে আমাদের জন্য খাবার তৈরি করবে থ্যাংক ইউ ভালো করে বসো তোমার সুন্দর লাগছে আমি এটা তোমার জন্যই পড়েছি থিয়ার সাথে আমার প্রথম ডেট হবার পর অনেক দিন কেটে গেছে আর যেহেতু আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে তাই আমি আমার ফিয়ন্স সাথে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ ডেটের অভিজ্ঞতা নিতে চাই তুমি হয়তো ভাবছো এটা কেন দশ হাজার ডলারের ডেট তাই তো হ্যাঁ কেন গর্ডন র্যামসে নিজে আমাদের জন্য খাবার তৈরি করবে আমরা শুরু করব কিছু পি আর কিছু চটপটের সাথে কি বললে পিকক আমি বললাম পি ওটা পিকক নয় ডিনারটা সেলিব্রেট করার জন্য এখানে রয়েছে কিছু সুস্বাদু সুশি লেডিস ফার্স্ট সত্যি এটা অসাধারণ এরপরে রয়েছে সুস্বাদু গমেট ফ্রাইড চিকেন আর সুস্বাদু ফ্রাইড রাইস আর ডাক বাউবান ডাক টাকোস বাউবান ডাক টাকোস বাউবান তুমি চিৎকার করতি পারো আমি সেটা করতেই পারি তুমি কিন্তু আমায় বাধ্য করছো ভাই আনন্দ করো এসো আমি তোমায় খাইয়ে দিই করবে এটা মাত্র দশ হাজার ডলারের ডেট আর এখানে পৃথিবীর সব থেকে সেরা শেফ আমাদের জন্য রোম্যান্টিক ডিনার তৈরি করে দিচ্ছে এই মুহূর্তটা কেউ নষ্ট করতে পারবে না শেফ করছো না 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 তোমরা সাহায্য করছি কি

এই দশ হাজারের ডেটটা দারুণ ছিল তাহলেই ভাবো এর পরের ডেট গুলো কতটা আকর্ষণীয় হতে চলেছে এরপরে পঞ্চাশ হাজার ডলারের ডেটে আমরা পাচ্ছি পুরো প্রাইভেট আইল্যান্ড তাই আমি আর থিয়া কিছু বন্ধুদের নিয়ে এলাম আরো বেশি মজা করতে

এইভাবে আমি সবার কাছে ভালো হয়ে গেলাম যাদেরকে আমি অনেকদিন আটকে রেখেছিলাম এটা তো খুব কাজ দিয়ে গেল হ্যালো চিমি ওটা নো আহ সো এটা নোলান এই ডেটে একাই রয়েছে কিন্তু এরপরে ভিডিওতে ও মেডিসিন বিয়ের সাথে ডেটে যাবে এই ড্রেসটা দারুন এই আইল্যান্ড এখন তোমাদের যাও যা খুশি করো এই পঞ্চাশ হাজার ডলারের আইল্যান্ড ডেটে আমরা সমস্ত লাক্সারি উপভোগ করলাম সবাই সরে যাও যেমন গল্ফ বলে শর্ট মেরে আমরা সমুদ্রের মাছেদের খাওয়ালাম ঠিক আছে চেষ্টা করো নিশ্চই জানি জানিনা এটা কি করে খেলে এখন আমরা বীচে কাপল মাসাজ নেবো আমার পিঠে একজন মানুষ দাঁড়িয়ে আছে খুব হচ্ছে ওদিকে গ্রিজ আর হেজ বিচ ভলিবল খেলছে অবশ্যই ওদের ওয়াইফদের সাথে যশ আর ক্যানা বিচে পিকনিক করছে একে এতদিন আমার কাছ থেকে দূরে রাখার জন্য আমি ক্ষমা করে দিলাম আপনাদের এখানে তো গোলাপের পাপড়ি মানে এগুলো তোমার জন্য এখানে ছড়িয়েছি পঞ্চাশ হাজার ডলারে আমরা একটা লাক্সারিয়াস বাংলো পাচ্ছি পাপড়ি গুলো কোথায় নিয়ে যাচ্ছে মানে পাপড়ি গুলোকে ফলো করো হলো আপনাদের মাস্টার সুইট আমি হাটটা বানিয়েছি শুধু তোমার জন্য সত্যি দারুণ হয়েছে আর এটা তুমি নিজে বানিয়েছো আমি এটা নিজেই বানিয়েছি আর যেই পঞ্চাশ হাজার ডলারের ডেটে সূর্য অস্ত গেল আমাদের প্রিয় মানুষটার জন্য একমাত্র নোলান এই ডেটে একা ছিল যতক্ষণ না টম সেখানে এলো অন্ধকার হওয়ার পরে আমরা বিচে একটা ক্যাম্প ফায়ার করলাম সেখানে সবার জন্য সারপ্রাইজ ছিল ফায়ার ওয়ার্ক শো শুরু করো দেখো সত্যি কি সুন্দর লাগছে নোলাম তোমার পার্টনার এসে গেছে চুপ করে কেন দাঁড়িয়ে আছো এটা ছিল পঞ্চাশ হাজার ডলারের ডেট তাহলে পরেরটাই দেখা হচ্ছে এই ডেটটার মূল্য আগের ডেটের ডাবল যেখানে আমাদের জন্য রয়েছে একটা বিশাল ইনডোর মেট্রোপলিস তার মধ্যে রয়েছে একটা বিশাল থিম পার্ক আমেরিকার সব থেকে বড় ইনডোর ওয়াটার পার্ক এমনকি তাদের একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেমও রয়েছে আর এটা আমেরিকার সব থেকে বড় ইনডোর স্কি স্লোপ ও এটা দারুণ এটা তো ভয়ঙ্কর আর যেহেতু স্কি থিয়ার খুব প্রিয় আমি তাকে এটা বলিনি যে স্কি সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই আরে এটা তো বিশাল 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 তোমার ভয় লাগছে ভয় পেও না আমি ভয় পাচ্ছি না হ্যাঁ তুমি ঠিক আছো এই একবার ওদিকে দেখো কি আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কি বললে তো আমি এক্সাইটেড ঠিক আছে তুমি পারবে আরে আস্তে আস্তে আরে থামো তুমি কি করে তুমি তো মনে হচ্ছে জানোই না যে স্কি কি করে করতে হয় না আমি জানি তো কি করে স্কি করে আমি দাঁড়াবো কি করে আমি তুলছি ও না না থামো আমার সাহায্য চাই তুই আমাকে দাঁড় করাও দাঁড়াও আমি ধরে আছি আমি জাম্বো কি করে পা দুটো কাছে আনো আরো কাছে আনো পা কাছে আনো কি আরো কাছে আনতে হবে কেই কিন্তু দারুণ মজার জিনিস যাই হোক চলো আরো কিছু করা যাক এই শপিং মেট্রোপলিসিতে এত কিছু ছিল যেন মনে হচ্ছিল দশটা ডেট একসাথে করছি যেমন আর্কেড গেমে প্রাইজ জেতা মিনি গল্ফে একশোটে লক্ষ্য পূরণ তুমি দেখলে হ্যাঁ একে অপরের জন্য কাস্টম টেরিবিয়ার তৈরি করা এটা দারুণ সাধারণত আমার ভিডিওগুলো আমি নিজে অথবা আমার বন্ধুদের সাথে শুট করে থাকি কিন্তু এই ভিডিওটা আমার প্রিয় মানুষটার সাথে যেন একটা ম্যাজিকের মতো একটা ডেটে যখন তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে তখন ক্যান্ডি স্টোরে বাচ্চাদের মতো আচরণ করবে সত্যি ও চকলেট ও আচ্ছা এটা কি ম্যাম এসব কি এগুলো এই জায়গাটা কি ফেস্টিভেল দিয়ে ভর্তি করা যাবে অবশ্যই ঠিক আছে ও এলো এলো আমার প্রাণের সজনিত

যদি না পাই তোর হাত ধরা হয়ে যা আমার চিরদিনে প্রিয় প্রিয়া কাছে খুঁজি আমি তুই আমার মনের দেশ তোর হাসিতে ফোটে বসন্ত তোর কথায় আসে বৃষ্টি তুই আমার প্রতিটি দিনে গোপন আশ্রয় প্রেমের জোয়ারে টুকুল ভেসে যায় ডুবি ডুবি মিষ্টি সুখে যদি না পাই তোর পথ হয়ে যায় সাজাবরে বাজলো বাজলো মনের বাসি বাজলো বাজলেই মাঠে নাচবো আহারে প্রিয় প্রিয়া প্রিয়া তুই হয়ে যাওয়ার চিরদিনে ওরে বাজলো বাজলো মনের বাসি বাজলো বাজলেই মাঠে নাচবো

আমরা সবাই দেখতে পাবো এবার লাখ ডলারের ডেটে সেটা আড়াই ম্যাডিসন বিয়ার দুবারের গ্র্যামি নমিনি প্ল্যাটিনাম সেলিং আর্টিস্ট বিশ্বব্যাপী থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়নেরও বেশি স্ট্রিম সে ডেট করতে আসছে আমার উদ্ভট বন্ধু নোলানের সাথে হাই বেশ সাথে ডেট করছে আর আমরা দুজন ওর সাথে বাথরুমে বসে কথা বলবো এই ওয়াকিটা নোলানের কানের মাইকের সাথে কানেক্ট করা আছে তুমি কোথায় থাকো আমি লং আইল্যান্ডে থাকি নিউ ইয়র্ক হ্যাঁ তুমি কোথায় থাকো নেব্রাসকা ওখানে ভুটটা ছাড়া আর কিছুই নেই ভালো ভুট্টার ব্যাপারে কথা বলছে গত সাত বছরে নোলানকে আমি এতটা নার্ভাস কখনো দেখিনি তাই নোলানকে সাহায্য করতে আমি আড়াই লাখ ডলার খরচ করেছি মেডিসিনের ড্রিম ডেটের জন্য ওর প্রিয় গাড়ি চালানো থেকে শুরু করে এম এল বি গেমে ভিআইপি ট্রিটমেন্ট আর রয়েছে একটা সুশি ডিনার যাতে নোলান সুযোগ পায় তার সেকেন্ড ডেটের ওকে বলো ড্রেসটা দারুন তোমার ড্রেসটা দারুণ থ্যাংক ইউ আমরা ওয়েটার কে বলেছি নরানকে সাহায্য করবো স্বাগত আপনাদের ভালো লাগছে আপনার জুতোটা বেশ সুন্দর ইউ কিন্তু খুব তাড়াতাড়ি বোঝা গেল এতে কোনো কাজ হলো না ওয়েদারটা কেমন ওয়েদার কেমন আচ্ছা সব বলছিস নলা এমন কোনো কথা বলছে না যাতে ইমপ্রেস হয় তুমি আমাদের ভিডিও দেখেছো আমি সব ভিডিও দেখে তোর ফেভারিট ওই যেটা 100 দিন আন্ডারগ্রাউন্ডে ছিল ম্যাডison বি আমাদের ভিডিও দেখে আমি এটা আশা করিনি আমিও তাই আমি মাংস খাই না আমি কি ভেজিটেরিয়ান পেস্কেটেরিয়ান কারণ আমার সুশি খুব ভালো লাগে অপরের ব্যাপারে খোঁজ নিচ্ছে এটা কিন্তু ভালো সরি আমি তোমার চোখের মধ্যে হারিয়ে গেছিলাম ও আচ্ছা তাই নাকি ও ওই তো আমি আসলে ওই দিকে তাকিয়ে ছিলাম আমি ও আমার চোখের দিকে নয় না ওদের খাবার শেষ হবার পরে আমি নোলানকে আরেকবার সাহায্য করলাম আমি চাই তুমি ওয়েটারকে দশ হাজার ডলার টিপ দাও তোমার ওয়ালেটে আমার কার্ড আছে ওয়েটারটি খুব ভালো ছিল ওকে দশ হাজার ডলার টিপ দেওয়া উচিত এর থেকে ভালো তো কিছু হতেই পারে না নোলান একটা গিফট ছোট গিফ্ট বলে আপনারা সত্যি বলছেন হ্যাঁ একদম অনেক ধন্যবাদ থ্যাংক ইউ চলো যাও যাক মেডিসিন পশু পাখি খুব ভালোবাসে তাই এখন ওরা ডেটে যাচ্ছে একটা অ্যানিমাল ফার্মে নোলানের একটাই সমস্যা যে অ্যানিমাল ফার্মে যেতে এক ঘন্টা সময় লাগবে আমি আর তারিখ এখনো শুনছি এই তুমি হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করো তোমার কেমন লাগে আমার ফ্যানদের আমি খুব ভালোবাসি ওদের জন্যই আমি এতদূর এসেছি স্বপ্ন পূরণ করতে পেরেছি এখন বোধ ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে এই ডেটের পরের গন্তব্য বান্ড যেখানে উদ্ধার করা প্রাণীদের এনে রাখা হয় তুমি এত পশু পাখি ভালোবাসো কেন আমার অনেক অ্যাংজাইটি আছে তাই এদের কাছে এলে আমার খুব ভালো লাগে আমার মনটা খুব ভালো হয়ে যায় আমার তো মনে হয় তুমি খুব শান্ত তুমি এত তাড়াতাড়ি বুঝে গেলে কিন্তু প্রাণীদের দেখানোই আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল না এ তোমাদের পঁচিশ হাজার ডলার দিতে চাই আর আমিও ওর মতই আরো পঁচিশ হাজার ডলার তোমাদের দিতে চাই আর তারপরে আমি গেলাম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমরা দুজন কি একটা বেসবল গেম দেখতে চাবে এটা তো দারুণ হবে যদি আমি আর আমার ফিওসে তোমাদের সাথে যাই তাহলে কোন অসুবিধা হবে না বলার কি অনুমতি আছে না কারণ এর আমি দিচ্ছি মানে তুমি টাকা দিচ্ছ হ্যাঁ আর সেখানে বেসবল গেমে আমাদের জন্য ছিল একটা গোটা সুইট এখান থেকে খেলা দেখতে কিন্তু দারুণ লাগছে আমাদের কাস্টম জার্সি বানিয়েছি পেছনে নাম দিয়ে আর খেলার মাঝে বড় স্ক্রিনে আমাদেরকে দেখিয়ে দেবার পরে আমাদের চারপাশে ভিড় জমে গেল তোমরা একটা ভিডিওতে আসছো হাই বলো যাই হোক এবার আমাদের এই ডেটের পরের অংশে যাওয়া যাক আর আমাদের ডেটের আড়াই লাখ ডলারের ফাইনাল পার্টে আমরা কি করবো নোলা সুশি ডিনার করবো আইস কেটিং রিংকে আর এই সুশি বানাবে পৃথিবীর শেরা আমার এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিনও হয়নি ওয়াউ দ্যার এটা আমি করছি থ্যাংক ইউ জি মি আজকে আপনাদের জন্য আমরা একটা স্পেশাল মেনু তৈরি করেছি আচ্ছা এত মাছের দাম কত হয় কয়েক হাজার ডলার সবাইকে আমরা আড়াই লাখ ডলারের প্রাইসটাকে রয়েছি দেখেই মনে হচ্ছে আমি যেরকম পছন্দ করি ঠিক সেই রকম ও আই গড এটা খুব ভালো খেতে ওয়াও আর তারপরে আমি আমার জীবনের সব থেকে সুস্বাদু সুশি উপভোগ করলাম এটা সবথেকে ভালো ডেট জি মেজ নোলান কোনো ব্যাপার নয় এই আড়াই লাখ ডলারের ডেটে আশা করবো সবার খুব মজা হয়েছে নোলান তুমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে বলেছিলে হ্যাঁ করছি কি জানি কি হবে ও গড ও গড আমার জুতোর ফিতেটা খুলে গেছিল তুমি কি আমার সাথে আর ডেটে যাবে ডিজনিল্যান্ডে তাহলে চলো যাও যাক এবার সময় এসেছে সব থেকে এক্সপেন্সিভ গ্র্যান্ড ফিনালে ডেটের গোটা ডেজ লিল্যান্ডটাই আমাদের জন্য এটা দারুণ হতে চলেছে চলো এবারে ভেতরে যাওয়া যাক ডিজনি এখনো পর্যন্ত তাদের চাবি কারোর হাতে দেয়নি কিন্তু জীবনের সেরা ডেটে এক রাতের জন্য এই গোটা ডিজনিল্যান্ড আমরা পেয়েছিলাম সেখানে আমরা অনেক কিছু করেছি সমস্ত ছেলেরাও ছিল আইল্যান্ডের বন্ধুরাও ছিল আর অবশ্যই ম্যাডিসেন আর নোল্যান্ড আমরা যখন ওপরে পৌঁছবো দারুণ ভিউ দেখা যাবে কিন্তু প্রথমেই আমরা গেলাম দুর্দান্ত স্টার ওয়ার রাইডে ও হো এটা দা কি ভাই কত বড় দেখো সাধারণ মানুষরা এই রাইডের জন্য ঘন্টার পর ঘণ্টা অপেক্ষা করে কিন্তু আমাদের তা করতে হলো না লক্ষ্য লক্ষ্য করে না ঠিক আছে স্টার ওয়ার রাইডের জন্য সময় রেডি তো বলতে খারাপ লাগছে আমি স্টারওয়ারের একটা পার্টও দেখিনি কি এটা দারুণ ডিজনি এসব বানালো কি করে এটা অসাধারণ ও ওইদিকে দিকে দেখো মাই গড গডার কে প্রোটেক্ট করো আমার তো বিশ্বাসই হচ্ছিল যে আমরা এসব করছি হ্যাঁ একদম ঠিক বলেছ এটা দারুণ জীবনারুণ অভিজ্ঞতা ছিল সুন্দর সুন্দর একটা গাড়ি ফাঁকা এখানে শুধু আমরাই রুম ডিজনি ল্যান্ড অসাধারণ সত্যিই দারুণ লাগলো আর এই রাইডের পরে আর কি ভালো হতে পারে নিজের বানানো লাইট শোড থেকে দারুন আমরা লাইট শোড বানাচ্ছি এবার আমরা সবাই এই বিশাল ফেরিস হুইলে চাপবো ভিডিওটা যেমন শুরু হয়েছিল তুমি বলতে পারো এটা পুরো গোল হ্যাঁ আমি এরকম ফ্যারিস হুইলে কোনো দিন চাপিনি হ্যাঁ এটা কিন্তু বিশাল মনে হচ্ছিল যেন আমরা একটা সিনেমায় রয়েছি এসো ভেতরে এসো এটা অনেকটা এক ডলারের ডেটের মতো কিন্তু ডিজনিল্যান্ডে এটা অনেকটাই অনেকটাই বলো ওখান থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে ওয়াও এক ডলারের ডেটের সাথে তুলনা হবে না মানে এটা ওর থেকে অনেক ভালো খুবই রোমান্টিক কি জানি ম্যাডিসনের নোন কী করছে ফিস্টবাম্প

ডিজনিল্যান্ড আমাদের কতটা ভালো লেগেছিল সেটা বলার ভাষা আমাদের কাছে ছিল না আর হয়তো এই স্মৃতিগুলো আমাদের কাছে সারা জীবন থেকে যাবে আরে সোনা এখানে তো জল পড়ে তুমি সত্যিই খুবই ভালো তোমার পা আমি দেব না ছেলেরা এটা শুনে না সবার শেষে আমার কাছে একটা ফাইনাল সারপ্রাইজ আছে আমরা এখন ডিনার করব ডিজনি ক্যাসেলের একেবারে সামনে আমি জানি না কেন ডিজনি আমাদের এসব করতে দিচ্ছে কিন্তু থ্যাংক ইউ খুবই সুন্দর সুন্দর সবাই চলে এসো বসে পড়ো পৃথিবীর ইতিহাসে সেরা ডেটের জন্য যাই হোক আজকের রাতটা দারুণ ছিল তোমাদের সবার সাথে অনেক মজা করলাম এই এতগুলো ডেটা আমি তোমাকে নিয়ে গেলাম কোনটা সব থেকে ভালো লাগলো অবশ্যই এইটা তাই হ্যাঁ কারণ সবাই একসাথে আছি আমাদের এরকম আরো করা উচিত ডিজনিল্যান্ড ভাড়া আছে এটা দারুণ ছিল আর ভিডিও একেবারে শেষে ডিজনিল্যান্ড এর ইতিহাসে এই প্রথমবার আমাদের সবার জন্য একটা প্রাইভেট প্যারেড আয়োজন করেছে চলো সেখানে যাওয়া যায় আমাকে বলতেই হবে এই ডেট ভাষায় প্রকাশ করা খুবই কঠিন একটা বড় শাউটআউট আউট ডিজনিল্যান্ডের জন্য এত অসাধারণ অভিজ্ঞতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য সত্যি এটা জীবনের সেরা অভিজ্ঞতা নোটিফিকেশন অন না থাকলে করে দাও আমাদের সব ভিডিও দেখার জন্য চ্যানেলার সাবস্ক্রাইব